तू मेरा बन जा के मिठी मिठी निंदरा दा ख्वाब है तू।
এবার প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমার গানের শুটিং ভিডিও দেখে অবাক চিত্রনায়িকা শবনম বুবলী। প্রশংসা করে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলী, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত pan Indian movie Dorod cinema মুক্তির পূর্বেই এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি গানের শুটিং ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে গানের শুটিংয়ে অংশ নিয়েছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খান। যেখানে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সোনাল চৌহানের উপরে ফুল ছিটিয়ে দেওয়া হচ্ছে। তবে শাকিব খান এবং সোনাল চৌহানের এমন গানের শুটিং ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের এই গানের শুটিং ভিডিও দেখে মুগ্ধ হয়ে প্রশংসা করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। সেই সাথে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমার প্রতি শুভকামনাও জানিয়েছেন এ নায়িকা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।